Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখো কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর বেগুন। আর এইদিকে দেখো পোস্ত, সর্ষে আমি শিলে বেটে নিয়েছি। আর এখানে দেখো সোনা খড়কে মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার সবজি, আজকে এই মাছে এই কটা জিনিসই আমি ব্যবহার করব। তো প্রথমে দেখো মশলাটাকে নিয়ে এই পেঁয়াজ, টমেটো, বেগুন আর কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ। নুন হলুদ দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটাকে চটকে মেখে নিলাম, যাতে মাছটা তো খুবই নরম তোমরা জানো, আর খুবই ছোটো এই মাছ, তো তার জন্য মাছ দেওয়ার পরে বেশি চটকানো যাবে না। তো তার জন্য আগেই আমি ভালো করে সবজিগুলোকে ভালো করে চটকে নিলাম, হাতে মানে মাখিয়ে নিলাম, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আমার দেখো এগুলো চটকানো হয়ে গেছে বা মাখা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। আজকে এই মাছ দিয়ে আমি দুটো রেসিপি করব, তো তার জন্য এখানে দেখো অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আরও ভালো আলতো হাতে মাখিয়ে নেব। আর সবশেষে দিয়ে দিলাম দেখো সর্ষের তেল। আর এই মাছটাতে না একটু তেলটা বেশি লাগবে, মাখানোর সময় একটু বেশি করে দেবো, আবার ফোড়নেও দেবো। তো দেখো তেলটা দিয়ে আমি আলতো হাতে মাছটাকে মাখিয়ে নিয়েছি ভালো করে। আমার মাছটা মাখানো প্রায় রেডি হয়ে গেছে। আর তোমরা যে যেমন ঝাল খাবে সেভাবে, কেউ কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, আমি এখানে চিড়েই দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। তো দেখো এখনই মাখার পরে কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর যে মাছটা আমি মেখে রেখেছিলাম সেটা এই তেলের ওপরে ছেড়ে দেবো। তারপরে এই থালায় যে মশলাটা লেগেছিল এই মশলাটা ধুয়ে জলটা আমি দিয়ে দেবো এই মাছের ভেতরে। আর একটু পরিমাণে জল দেবো যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো মাছটা দেওয়ার পরে আমি নাড়িয়ে দিলাম একটু খুন্তি দিয়ে। নাড়িয়ে দেওয়ার পরে এ দেখো আরেকটু জল দিয়েছি যাতে মাছটা সিদ্ধ হয়। আর একদম লো ফ্লেমে এই মাছটা হবে। গ্যাসটা কমিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো দশ পনেরো মিনিট ফোটার পর মাছটা জল দেখো টেনে গেছে, আর কালারটা কত সুন্দর হয়েছে আর দারুণ খেতে হয়েছে। যারা টমেটো পছন্দ করো না তারা টমেটো নাও দিতে পারো, তো আমি এখানে দিয়েছি কেননা কালারটা আসবে খুব সুন্দর। আর মাছটা খেতে অসাধারণ হয়েছিল, গরম ভাতে পুরো জমে যায়। তো যারা যারা খাও তারা তো জানো যে গরম ভাতে কত টেস্টি লাগে এই মাছের রেসিপিটা। তো কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।